এই যে আমার মানি, দুষ্টু মানি বাইরে গেছিলো, এই বাইরে গেছিলো, বাইরে থেকে ভিজে এসছে। ভিজে এসে আমার গায়ে ঘেঁষ দিয়ে এমন করে বললো, মা মুছে দাও, তার মানে মুছে দাও, ভিজে গেছে। এবারে মেয়ে এসে ওইটা পেতে দিল। ও জানে ওটা ওর মোছার টাওয়াল, মানে এর ওপরে ও শুয়ে থাকে, তারপরে ওকে আরেকটা টাওয়াল দিয়ে মুছে দেয়। এসে ধপ করে মেয়ে পেতে দিল, ওর ওপরে শুয়ে পড়লো, তারপরে ওকে মুছে দিল, তারপরে বাকিটা আবার নিজে নিজে আবার চেটে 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 নিজেকে পরিষ্কার করছে। মানি তাকাও এদিকে, এদিকে তাকাও, ওলে বাবা ওলে বাবা, একটু ম্যাও করো, হ্যালো বলো না, বলো হ্যালো হ্যালো। সবাই আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বলো সেটা। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস গুসা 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 হয়ে গেছে, গুসা। আচ্ছা থাক থাক থাক, রেগে গেছে, থাক, করে না। দুষ্টু দুষ্টু আমার মুষ্ট, আমার গুড বয় গুড বয়, করে না, এমনি করে না, ভালো না তুমি? কী হয়েছে কী হয়েছে? এদা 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 মাংস, এদা মাংস, এদা চিকেন খাবি? এদা উলি বাবা উলি বাবা, গন্ধ পেয়েছে গন্ধ পেয়েছে আমার হাতে চিকেনের। ওরে বাবা, আমার হাতটাকে খেয়ে নিস না রে বাপরে, এখন এক খাবার জন্য কিরম লাভ দেবে দেখো, আমার হাতটা পারলেও খেয়ে নেবে। বাবা ধুয়ে ফেললি, নাহলে আমার হাতটাও চিকেন ভেবে খেয়ে নেবে। ওই দেখো ওই দেখো ওই দেখো, আমার হাতটাকে এখন চিকেনের গন্ধ পাচ্ছে না, সর আমি।